এই জন্য আমি আবার আহ্বান করছি, এই 16 নাম্বারটা যদি ধরতে পারেন কেউ, ওরে পিটিয়ে মেরে ফেলবেন, এতে যা হয় আমি দেখব। এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মুসিবতের শেষ নেই, মানুষও ধোকা খাচ্ছে। এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত, আমরা যদি দাওয়াত না দিতে বলতো ওই 16 নাম্বার প্রতারকের কাছে, আর 70, এই দুইটা, এটা রবি নাম্বার, শেষের 16 একটা, শেষের 70 একটা। এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটারে খুব পারদর্শী, বিভিন্ন জায়গায় আমার ছবি এখন পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে। এত চালাকের আর এত এত এক্সপার্ট, কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন, না কেউ পারছে না। তো এখন আমি কি করব? কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষকে, সেখানে বলে 1.5-2 লাখ মানুষ, বলছে হুজুর দাওয়াত নিয়ে আসে না, অথচ আমি জানিই না। ওই 16 নম্বরে ধোকা খেয়েছে, এই ময়মনসিংহ সেদিন ধোকা খেয়েছে, সিরাজগঞ্জ গোল চত্বরে ধোকা খেয়েছে, কিচ্ছু জানি না। এরা আন্দাজে মানুষ জমা করছে, আর নাম শুনলে তো এখানে 1-1.5 লাখ মানুষ হয়ে যায়। এটা বারবার সরাতে পারো না, মিডিয়ারগুলো কি করে কি এরা, নাকি এরা ওর সাথে জড়িত আছে? না না, এর থাকতে পারে না, না ধরতে পারো না, কি করো কি? গ্রুপ গ্রুপ চালা, একে গ্রুপকে দেওয়া যায় না যে এই 16 নাম্বারে 70 নাম্বারে কেউ ধোকা খাবেন না। এইগুলো ছড়াতে পারো, রাশমিকার নাম মুখ দিয়ে একবার বের হলে সেটা ছড়াতে পারো, আর এটা ছড়াতে পারো না। আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে। তাছাড়া হিন্দু মানুষ, প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায়, উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে, বলছে এটা নয়ন দাস বলে একজন, ওর বাড়ি হচ্ছে কুমিল্লা, তো ধরা যাচ্ছে না, কি করবো আমি? কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, একটা টাকা না, চার আনা পয়সাও দেবেন না। আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না, আমি টাকা পয়সা নেই না আগে থেকে, আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট। যদি না দিয়ে বলেন যে আমার অসুবিধা, আমাদের দেওয়ার ক্ষমতা নেই, বলবেন চলে যান, খালি ভাড়াটা দিন। তাই বলে আবার 10 টাকা ধরে দিয়েন না। যাই হোক, আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য, কাউকে টাকা দেবেন না, সে যেই হোক। আমি আবার বলছি, যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও এই যে কথা বলেন না, বলবেন ধোকা। দরকার হয় বাড়ি যেয়ে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন, কাউকে টাকা দেবেন না। আমি আবার বলছি, কাউকে টাকা দেবেন না। আজকেও দুইজন ধোকা খেয়েছে, 20-20, 40 হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে, অথচ আমি কিচ্ছু জানি না। আমার যে কি রাগ ওর ওপরে, সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি, ওরা জবাই করে ফের জেলে যাবো। ও যা ক্ষতি করছে আমার একা না, আপনাদের। আর ওদের কত টাকা নিয়েছে, 5,000 10,000 করে মানুষের কাছে সারা দেশ থেকে। ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন, আমি 1 লক্ষ টাকা আপনাকে দেবো, 1 লাখ টাকা দেবো। আর আমি ধরতে পারলে তো সরাসরি 3 বার জবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো। জান আমার কপালে যা আছে হবে।
এই নাম্বার ওই মিডিয়ার কাছে আছে না, মিডিয়া আজকে দিয়ে দেবেন প্রচার। শেষে 16 রবি নাম্বার 018, এরপরে কত কত আছে শেষে 16, তারপরে 018 কত কত আছে মাঝখানে শেষে 70। এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে। আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই, আমার আর জ্বালাতন করেন না। কারণ প্রতিদিন 8-10 গ্রুপ আমার বাড়ি যায়, এমনি আমি গরিব মানুষ, আমার বাবারে জ্বালায়, আমার মারে জ্বালায়, আমার বউরে জ্বালায়, আমার শ্বশুরের হাত চেপে চেপে ধরে, এই দেখেন পোস্টার করেছি, অথচ আমরা কিচ্ছু জানি না। এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ, বলেন তো 630টা থানা, অন্তত 600 থানা থেকে যদি মানুষ যায় তো একটা মানুষ মারে, আর নাস্তা আমি কোথায় পাবো? হ্যাঁ ভাই, প্রতিদিন আমার মনে হয় 100-200 লোকের নাস্তা করানো লাগে, আমি পাগল হয়ে যাবো না? অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না। কোথায় আসছে সে কক্সবাজার থেকে, সে ময়মনসিংহ থেকে কুষ্টিয়ায় সকালবেলা যেয়ে বসে আছে। আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময়, ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়ে আসি, এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেলটি আরম্ভ হয়েছে। কোথায় কে বলে এসেছে সে চট্টগ্রাম থেকে, কেউ এসেছে ময়মনসিংহ, কেউ পটুয়াখালী, বরিশাল। 200 মানুষ, বললাম নিচে বসান। এবার নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে গেছে। কত নাস্তা দেওয়া যায় 200 মানুষকে যদি অন্তত এক মুঠ করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন? আর ফল অত পাবো কোথায় আমি? যা টাকা দেন আমার মনে হয় অর্ধেক ফলে চলে যাচ্ছে। আমি আশা করছি আর যেন না আমার বাড়ি, আমি মাপ চাচ্ছি ভাই, আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যাবে। আপনারও তো লজ্জা শরম থাকা দরকার যে হুজুর এত ফল পাবে কোথায়? আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে। আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল, বলছে তুমি এসব বাদ দাও। যাক বেশি বললাম এটা প্রচার করার জন্য, কেউ যেন এরকম ধোকা খাবেন না। 16 নাম্বার আর 70 নাম্বার শেষে। আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দাও, আমিন। এটা যে সুন্দর করে সাজিয়েছেন, এটা যদি রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো। আর এই কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম, 1.5-2 ঘন্টা 2.5 ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম, অন্তত কিছু নিয়ে যাওয়া যেত। এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আজকে জোর করে ওনার নাটোরে এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখন এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে।
খেয়ে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তার বিভিন্ন শরীরের অর্গানগুলো নষ্ট হয়ে যায়, লোকটা যদি মৃত্যুর কোলে ঢলে পড়ে, আপনি তো ফলের ভেতরে, সবজির ভেতরে, খাদ্যের ভেতরে ফরমালিন দিয়েছিলেন, বিষ দিয়েছিলেন, ঔষধ দিয়েছিলেন, কিন্তু কিয়ামতে আপনি যখন উঠবেন তখন মানুষ হত্যাকারীর তালিকায় উঠবেন। আমি তো আয়াত পড়ার পরে দেখতে পাই বাংলাদেশে বহু মানুষ মানুষ হত্যাকারীর তালিকায় কিয়ামতে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য খুব সাবধান, এই জায়গায় কোনো খাদ্যে ভেজাল দেবেন না। খাদ্যের কৃত্রিম এই যে বিভিন্ন মানুষ টাকা পয়সার জন্য এগুলো সংকট তৈরি করেন, আপনি যে কত বড় অপরাধী আল্লাহর কাছে আপনি টের পাচ্ছেন না। যারা খাদ্যের কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্টে ফেলে রাখেন, আল্লাহ পাক বলেন যখন মানুষ খাবার থাকার পরেও সংকট তৈরি করে, যখন আমার আরশ কেঁপে যায়। কারণ পৃথিবীতে সবচাইতে বেশি আদর আর মহব্বত করে বানিয়েছিলাম আমার বান্দাকে। এই বান্দা বান্দিদেরকে যারা জিনিস থাকার পরও কষ্ট দেয়, ওদেরকে আমি আল্লাহ ঘৃণা করি। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে এটা মাঝে মাঝে আমরা দেখি, সম্পদ থাকার পরও খাদ্য থাকার পরও কৃত্রিম সংকট তৈরি করে করে মানুষকে কষ্টে ফেলে দেয়। যেই ধনীগুলো এগুলো করছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, হারাম কোন জিনিসে আল্লাহ বরকত দেয়নি, বরকত আল্লাহ দিয়েছে হালালে। এজন্য হারাম ইনকাম যারা করেছেন আপনি তাকান তাদের দিকে, এত কোটি কোটি টাকার মালিক হয়েছিল, কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া বানিয়েছে, কিন্তু কি হলো তাদের টাকা? 8 কোটি 10 কোটি 12 কোটি টাকার গাড়ি ঢাকার রাস্তায় পড়েছিল 5 তারিখের পরে, কেউ সে মালিক আছে এ প্রমাণ দেওয়ার জন্য কেউ যায়নি। জেলখানায় পৌঁছতেছে এখন বাংলার সর্বশ্রেষ্ঠ ধনী শ্রেণী দরবেশ। কি হয়েছে তার টাকা? বৈধ অবৈধ নেই, 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা চুরি করেছে, 36,000 কোটি। শেয়ার মার্কেট লুট করেছে, ব্যাংকগুলো দেউলিয়া বানিয়ে দিয়েছে। এক দরবেশেই এমন একটা ভয় ধরেছিল, মানুষ উপর থেকে বিশ্বাস করতো না, না এত বড় দরবেশে কাজ করতে পারে, এই জন্য ও দাড়ি কেটে নম হয়ে গেছে। আদালতে একজন জিজ্ঞাসা করেছিল, নাফরমান দাড়ি কাটলেন নবীর সুন্নত? ও বলে হংকার দিয়ে বলেছে বেশি চিল্লাবেন না, দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচানো ফরজ। আমি দাড়ি কেটেছি সুন্নত, জান বাঁচাতে চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, নৌকা আমারে ধরিয়ে দিয়েছে, নৌকায় করে পালাচ্ছিল না। আমি শুধু হাসির জন্য বলি না, ওনার জীবন থেকে কিছু শিক্ষা নেন। বাংলার শ্রেষ্ঠ ধনীর তালিকায় ওনার নাম সালমান এফ রহমান দরবেশ বাবা, এখন শুয়ে আছে মাটির বিছানায়। হারামে আল্লাহ আপনাকে আরাম দেয়নি। সত্যি কথা বলতে আল্লাহ এই বিষয়টাকে গুরুর বলে দিয়েছেন। আমি হুজুরকে বলছি, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও বাংলার মানুষেরা, দুনিয়ার জীবন কিন্তু গুরুর। গুরুর মানে ধোকা। আপনি কি মনে করেন যে আপনার ছেলে মেয়ে আপনাকে খুব ভালোবাসে? কে বলেছে আপনাকে? আপনার বউ আপনাকে খুব ভালোবাসে। আজকে বাড়ি যেয়ে যদি একটু মরার ভান করে বলেন যে আপনার স্বামী তো মারা গেছে, যে খাটের উপরে আপনি থাকেন, এই খাটের নিচে তাকে আমরা মাটি দেব, আল্লাহর কসমে দেশের কোনো বউ রাজি হবে না। ওই জিনিস রেখে আমি জিন ভূতের কামড় খাবো।
দেখেছেন কি ভালোবাসা আপনার জন্য? আপনার সন্তান, আপনার মা বাবাও ধোকা, আপনার মা বাবা আপনার জন্য ধোকা। অনেকে মা বাবার মুখে হাসি ফোটাতে, ছেলে মেয়ের মুখে হাসি ফোটাতে, স্ত্রীকে সুখে রাখতে হালাল হারাম দেখে না। বাবা শাহজালাল, সব হালাল। কি হবে জানেন আপনি? আমি বাস্তব বলছি, 200 বছর পর মাত্র কত বলেন বলেন, মাত্র 200 বছর পরে যদি আজকের এই প্রধান অতিথি উনি যদি এই গ্রামে ঘুরে আসে 200 বছর পর,
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন সফল, সাকসেস, যাকে আমি আল্লাহ আস্তে করে আস্তে করে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেই আর আস্তে আস্তে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেই। এটা এক অর্থ। 2 নাম্বার অর্থ হচ্ছে যাকে কিয়ামতে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা
দিয়ে দেব, এই লোকটা।